সরিষাবাড়ীতে বিএনপি নেতা কর্মীদের প্রতিবাদ মিছিল। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের মতো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার বিভিন্ন ইউনিয়নে উত্তাল মিছিলে মিছিলে একাকার। বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলো প্রতিবাদ মিছিল করেছে। আজ ১৪ জুলাই সোমবার উপজেলার বিভিন্ন স্থানের মতো জগন্নাথগঞ্জ ঘাটে রাওনা ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মনিরুজ্জামান মাসুম ও ইউনিয়ন যুবদলের সিনিয়র সহ সভাপতি আব্দুল খালেকের নেতৃত্বে বিএনপি ও ছাত্রদলের প্রতিবাদ মিছিল ও সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও পোগলদিঘা ইউনিয়ন বিএনপি ও ছাত্রদলের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুরূপভাবে অন্যান্য ইউনিয়নে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্যে বক্তাগণ বলেন, গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে অভ্যস্ত গুপ্ত সংগঠন কর্তৃক মোব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে সরিষাবাড়ি উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠন এবং ছাত্রদল বিক্ষোভ মিছিল করেছে। সুষ্ঠু পরিবেশ ফিরে না আসা পর্যন্ত এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে বলে বক্তারা জানান।
হাসিনা সরকারের জুলুম নির্যাতন অত্যাচারের মধ্য দিয়ে 30 লক্ষ আসামি 90,000 মামলা নিয়ে হিমালয়ের মতো দাঁড়িয়ে থাকা
একটু সামনে সামনে দাঁড়াও কিছু লোক।
দল, সেই দলটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিএনপির বিরুদ্ধে এই ভোট বাহিনী এবং পাকিস্তান যারা চেয়েছিল বাংলাদেশকে, সেই রাজাকার আলবদর এরা এখনো।